Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে সিরিয়াসলি মানে একটা মানুষ যখন বারবার বলে যে এটা আমার মোস্ট ফেভারিট গান, ঠিক আছে, এটা আমার মোস্ট ফেভারিট গান, এর পরের গানটা আমার মোস্ট ফেভারিট গান, তখন কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে পাবলিককে সে সেটা বারবার কেন বলছে, কিছু তো একটা ব্যাপার আছে। Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। এটা দেবদা অলরেডি বারবার এটা মেনশন করে যাচ্ছে যে মোস্ট ফেভারিট, আমার মোস্ট ফেভারিট গান আসছে, দেবদার মোস্ট ফেভারিট গান আসছে, এর পরের গানটা দেবদার মোস্ট ফেভারিট গান। তো এটা না কোথাও গিয়ে একটা অন্যরকম অ্যাঙ্গেলও দিচ্ছে কোথাও গিয়ে, যে এই গানটার ভিতরে কি আমরা এমন অনেক কিছু পাবো যেটা দেখলে আমরা চমকে যাব, যেটা দেখলে আমরা পাগল হয়ে যাব, যেটা দেখলে আমরা ছিটকে যাব। না, তোমরাই বলো, একটা মানুষ কেন মোস্ট ফেভারিট গান বলে বারবার একটা জিনিসকে প্রমোট করবে, কেন একটা জিনিসকে বারবার বলবে? কারণ সে তো বলেই দিয়েছিল একবার সারেগামার বেঙ্গলি ইউটিউব চ্যানেলে, বা সেখানে বা সে যেভাবে মানে রিলটা বানালো, সেখানে সে বলেই দিয়েছিল যে আমার মোস্ট ফেভারিট গানটা আসছে, এর পরের গানটা আমার মোস্ট ফেভারিট গান। কিন্তু তারপরেও সে কেন আবারও মানে নোট ডাউন করে করে বলবে যে এটা আমার মোস্ট ফেভারিট গান, এটার জন্য ওয়েট করো? তো এটা একটা স্পেশাল কিছু হতে চলেছে, জানো তো। দেব শুভশ্রী জুটি মানেই আমাদের কাছে একটা বড় ধামাকা। এবং এই গানটা, মা গানটা কি হতে পারে সোনু নিগমের গলায়? দেখো, এটা হতে পারে, আবার এরকমটাও হতে পারে যে জুবিন গার্গের গানটা হলো এবং সেই গানটা অন্য কোনো গান হলো। দেখো, স্যাড সংয়ের জন্য সেটা সোনু নিগম হোক বা জুবিন গার্গ, তারা দুজনেই কিন্তু খুব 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 বিখ্যাত। যেটাই হোক না কেন, এটা দেবদার মোস্ট ফেভারিট সং। এই কথাটা বারবার দেবদা বলছে মানে কোথাও তো একটা কিছু তো একটা মানে হয় না যে একটা কিছু মনে হচ্ছে যে হ্যাঁ বস এই মাসটা এতবার বলছে যখন, কিছু তো বোঝার আছে সেখান থেকে, কিছু তো একটা ভাবার আছে সেখান থেকে যে কেন মাস্টার মোস্ট ফেভারিট সং। তার মানে কি এই গানটাই হতে চলেছে অ্যালবামের শ্রেষ্ঠ গান? মানে এতক্ষণ আমরা গানে গানে এই গানটা শুনে আমরা বলছিলাম it is the best song. মানে আমরা সত্যি বলছি আজ অবধি এত মিষ্টি একটা গান বাংলা থেকে পাওয়া খুব দুষ্কর। হয়তো মানে যতগুলো লিস্ট হবে বাংলা ছবির বেস্ট গানের, সেই তার ভিতরে কিন্তু এই গানটা একদম অন্যতমভাবে থাকবে গানে গানে। একে অরিজিৎ শ্রেয়া ঘোষাল জুটি, একদিকে দেব শুভশ্রী জুটি, একদিকে ওরকম সুন্দর একটা ভিডিও, অত সুন্দর লাগছে দেখতে, তো সব মিলিয়ে এই একটা জায়গা কিন্তু কোথাও গিয়ে থাকছে। কিন্তু এর থেকেও কি বড় বম্ব দেবদার কাছে উপস্থিত বা বড় বম্ব দেবদার কাছে রয়েছে এই গানটাতে, মানে যে গানটা আসতে চলেছে? জানি না, মানে আমি ঠিক বুঝতে পারছি না, কারণ এই গানটার ভিতরে কিন্তু অনেক কিছু চমক, অনেক কিছু ধামাকা, অনেক বড় কিছু থাকতে পারে। কারণ এই গানটাকে নিয়ে আলাদা করে এত প্রমোট করার মানে মানেটা আমি ঠিক, আমার মনে হচ্ছে যে কিছু স্পেশাল হয়তো। এই গানটা এতটাই স্পেশাল যে দেবদা বারবার বলছেন যে দেবদার প্রিয় সং। না, আমার এটাই দেখো, তুমি জাস্ট ভালো করে দেখো, দেবদা আবারও স্টোরি দিয়েছে, এইখানে স্টোরি দিয়েছে, তোমরা জাস্ট এক মিনিট ওয়েট, এটা জাস্ট দেখো, এটা দেখো, আমি সাউন্ডটাকে মিউট করি, ওয়েট, সাউন্ডটা মিউট হচ্ছে না কেন? যাই হোক, এখানে দেওয়া হয়েছে দিস, এই দেখো আবার এটা কিছুক্ষণের মধ্যে this one is my most favourite, এটা দিয়ে দেবদা দিয়েছেন কিন্তু, মানে জাস্ট এইটা ভাবতে পারো, মানে এটা একটা দারুণ বিষয়, দারুণ বিষয় কিন্তু। দেবদা অলরেডি নিজের থেকে এতবার করে সুন্দর করে জানিয়েছে যে কোথাও গিয়ে একটা আশা তো কোথাও গিয়ে জন্মাচ্ছেই আর কি। এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এই ভিডিও এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।